এবার থেকে স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করল স্কুল শিক্ষা দপ্তর। সম্প্রতি দপ্তরের তরফে এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। স্কুলে ভর্তি হওয়ার সময় শিশুর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এবার সেই আধার কার্ড আপডেট নিয়ে নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই সংক্রান্ত চিঠি প্রাথমিক ও মাধ্যমিক স্তরের স্কুলের জেলা পরিদর্শক এবং স্কুল আধিকারিকদের কাছে তা পৌঁছেও গিয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে স্কুল স্তরে দুবার আধারের বায়োমেট্রিক আপডেট করতে হবে, একবার পাঁচ বছর বয়সে ও তারপর পনেরো বছর বয়সে। এই আপডেট প্রক্রিয়ায় দায়িত্ব সংশ্লিষ্ট স্কুল এবং বিদ্যালয় জেলা আধিকারিকদেরকেই নিতে হবে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে একদম কিন্তু বিনামূল্যে। সূত্রের খবর, সরকারি স্তরে কন্যাশ্রী, সবুজ সাথী সহ সব রকম প্রকল্প থেকে যাতে পড়ুয়ারা বঞ্চিত না হয় তার জন্য এই সিদ্ধান্ত সরকারের। পাশাপাশি বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতীয় স্তরের যে পরীক্ষাগুলি যেমন জেই, কুইট, নিট হয়, সেখানেও আবেদন করতে হলে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারের লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের এই নির্দেশিকাতে একটি কিউআর কোড রয়েছে, তা স্ক্যান করলে আধার কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত একটি ভিডিও দেখা মিলেছে। স্কুল পড়ুয়াদের বাধ্যতামূলকভাবে আধার আপডেট সংক্রান্ত তথ্য রয়েছে এই ভিডিওটিতে। পড়ুয়াদের উচ্চ শিক্ষায় আবেদনপত্র পূরণের সময় বা অন্য কোনো ক্ষেত্রেও যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার, সেটা বলছে, এবং আধার কার্ড কর্তৃপক্ষের প্রকাশ করা ওই ভিডিওতে কিন্তু বিশেষভাবে জানানো হয়েছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এখন সরকারি যে কোনো সুযোগ সুবিধা পেতে হলে আধার কার্ড বাধ্যতামূলক। আর আমাদের রাজ্যে ছাত্রছাত্রীরা যেহেতু প্রায় সবাই কোনো না কোনোভাবে উপভোক্তা এবং সেক্ষেত্রে তাদের আধার কার্ড থাকতেই হবে। তো বন্ধুরা, আপনাদেরকে এটাই জানানোর ছিল যে এখন আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে সকল স্কুল ছাত্রছাত্রীদের এবং শিশুদের। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি প্রয়োজন হলে অবশ্যই একটি শেয়ার করে রাখবেন।